ফ্যাক্ট বাংলা টেন, এখানেই পাবেন বিশ্বের চমকপ্রদ সত্য। গতির গল্পে স্বাগতম। আজ জানব বিশ্বের সর্বোচ্চ দ্রুতগতির দশটি ট্রেনের রহস্যময় যাত্রা। সাংহাই ম্যাগলেভ, চৌম্বক শক্তির জাদুতে আকাশের মতো ভেসে চলে এই ট্রেন। বিস্ময়কর গতিতে সৌন্দর্যের মিশেল। হারমোনি ইআর বিশ্বের দ্রুততম ট্রেনগুলোর মধ্যে অন্যতম। নম্বর আট, প্রযুক্তির নিখুঁততা আর নিরাপত্তার প্রতীক শিনকানসেন, গতির রাজা। নম্বর সাত, তুষারের দেশেও গতি থেমে নেই। ফ্রিসিয়া ট্রেন প্রমাণ করে প্রযুক্তির শক্তিকে।
নম্বর ছয়, আইসি স্প্রিন্টার, ইউরোপের গর্ব এই ট্রেন। গতি আর আরামের দুর্দান্ত সমন্বয়। নম্বর পাঁচ, দৃশ্যের সৌন্দর্যে হারিয়ে যায় তালগো এক্স, আর গতিতে রেখে যায় বিস্ময়ের ছাপ। নম্বর চার, টিজিভি পস, চমকপ্রদ গতির জন্য বিখ্যাত এই ট্রেন। টিজিভি পস এক অনন্য মাইল ফলক।
নম্বর তিন, বিদ্যুতের মতো দ্রুত, আকাশের মতো হালকা, হেজি এইচ সিরিজ, গতির নতুন মানদণ্ড।
নম্বর দুই, চোখের পলকে দূরত্ব ছোট করে এই ট্রেন। গতি যেন তার দ্বিতীয় জন্ম। নম্বর এক, বিশ্বের দ্রুততম, শব্দের মতো ছুটে চলা এই ম্যাগলেভই গতি দুনিয়ার সম্রাট। গতি শুধু দূরত্ব কমায় না, মানুষের স্বপ্নকেও ছুঁয়ে দেয়। আরও বিস্ময় নিয়ে আবার ফিরব। দেখার জন্য ধন্যবাদ। আরও রহস্যময় তথ্য পেতে সাবস্ক্রাইব করুন ফ্যাক্ট বাংলা টেন।